হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা শিখতে চলেছি দাদরা তালের কয়েকটি ভ্যারিয়েশন, কয়েকটি পাল্টা আমরা শিখব। তো প্রথম পাল্টা ধা তেটে ধিন্না ধাতি ধা তেটে তেটে তাকনা না তেটে, ধা তেটে ধিন্না ধাতি ধা তেটে তেটে তাকো না না তেটে, ধা তেটে ধিন্না ধাতি। প্রথম এই তিন মাত্রা, দ্বিতীয় বিভাগে তিন মাত্রা ধা তেটে তেটে তাকো নানা তেটে, ধা তেটে তেটে তাকো নানা তেটে। তো আমরা দ্বিতীয় বিভাগে যে তিন মাত্রা আছে ওটাকে আমরা দু ভাগ করে আমরা বাজাবো। ধা তেটে তেটে তাক নানা তেটে, ধা তেটে তেটে, আমরা ধা তেটে তেটে বাজাবো প্রথম, তারপর তাক নানা তেটে একসাথে বাজাবো। প্রথম একসাথে বাজাবো ধা তেটে তেটে। তো আমরা ওই তিন মাত্রাগুলোকে দু মাত্রাতে আমরা নিয়ে এসে বাজাবো। ধা, তো এখানে আমরা তেটে উল্টো তেটে বাজাবো। ধা তেটে এক মাত্রা, ধা তেটে, ধা তেটে ধিন্না ধাতি, ধা তেটে ধিন্না ধাতি, ধা তেটে ধিন্না ধাতি, ধা তেটে ধিন্না ধাতি, ধাতে ধা তেটে তেটে তাক না না তেটে, উল্টো তেটে, ধা তেটে ধিন্না ধাতি, ধা তেটে তেটে ধা তেটে তেটে তাক না না তেটে, ধা তেটে তেটে তাক না না তেটে, ধা তেটে ধিন্না ধাতি, ধা তেটে তেটে তাক না না তেটে, ধা তেটে ধিন্না ধাতি, ধা তেটে তেটে তাক না না তেটে, ধা তেটে ধিন্না ধাতি, ধা তেটে তেটে তাক না না ধা ধা তেটে ধিন্না ধাতি, ধা তেটে ধিন্না ধাতি, ধা তেটে তেটে তাক না না ধা তেটে ধিন্না ধাতি। তাহলে কি বাজলো?
ধা তেটে প্রথম মাত্রা, ধিন্না দ্বিতীয় মাত্রা, ধাতি ধাতি তৃতীয় মাত্রা, ধা তেটে ধা তেটে চতুর্থ মাত্রা, তেটে তাকো পঞ্চম মাত্রা এবং ষষ্ঠ মাত্রা নানা তেটে নানা তেটে নানা তেটে নানা তেটে নানা নানা তেটে নানা তেটে তাকো নানা তেটে ধাতের দিন না ধাতি ধাতের ধাতের দিন না ধাতি ধাতের দিন না ধাতি ধাতের। তাহলে আমরা প্রথম, এবার আমরা দ্বিতীয় প্রকারে আসি। ধা ধিন্না ধাতি ধা তেটে তাকে নানা তেটে ধা ধিন্না ধাতি ধা তেটে তাক নানা ধা ধিন্না ধাতি ধা তেটে তাক নানা ধা ধিন্না ধাতি ধা তেটে তাকো নানা তেটে ধা তেটে তাক নানা ধা তেটে তাক ধা ধিন্না ধাতি ধা তেটে তাক নানা ধা ধিন্না ধাতি ধা তেটে তাক নানা তেটে ধা তেটে তাক নানা ধা ধিন্না ধাতি ধা তেটে ধা তেটে তাক নানা ধা ধিন্না ধাতি ধা ধিন্না ধাতি ধা ধিন্না ধাতি ধা তেটে তাক ধা তেটে তাক নানা ধা তেটে তাক নানা ধা ধিন্না ধাতি ধা তেটে তাক নানা ধা ধিন্না ধাতি ধা ধিন্না ধাতি ধা তেটে তাক নানা তে তাক নানা তেটে ধা ধিন্না ধাতি ধা তেটে তাক নানা তেটে ধা ধিন্না ধাতি ধা ধিন্না ধাতি ধা তেটে তাক নানা তেটে তাক নানা তেটে তাক নানা তেটে। তাহলে আমরা দ্বিতীয় বলটি একবার বাজাই। ধা ধিন্না ধাতি ধা তেটে তাক নানা ধা ধা তেটে তাক নানা ধা ধিন্না ধাতি ধা তেটে তাক নানা ধা ধিন্না ধাতি ধা না ধা তি ধা তেটে তাক না না ধা। তো চলুন এবার আমরা তিন নম্বর ভ্যারিয়েশনে আসি। ধা তিন নানা তে ধা তিন নানা তেটে। তো নানা তেটে আমাদের এক মাত্রায় বাজবে, তাহলে এক মাত্রা যখন বাজবে চারটি বোল এক মাত্রাতে বাজবে, না না তে টে। তো ধা তিন ধা তিন নানা নানা তেটে নানা তেটে ধা তিন নানা তেটে তা তেটে দিন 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 ধা তিন নানা তেটে তা তেটে দিন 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 তা তেটে দিন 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 দা তিন নানা তেটে তা তেটে দিন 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 ধা দিন নানা তেটে তা তেটে দিন তিন নানা তেটে তা তেটে দিন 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 ধা তিন দিন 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 ধা তিন দিন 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 দিন।